আগামী চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার বিকাল চার ঘটিকার সময় তারিণীপুর জনতা ফার্মার্স ক্লাবের ব্যবস্থাপনায় আয়োজিত নিজ ফুলবাড়ী প্রথম খণ্ড স্হিত নাইজরি সড়ক সংলগ্ন কুমিরমারা বিলের পাশে মরহুম আব্দুল কাইয়ুম চৌধুরী স্মৃতি সেভেন এ সাইড নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় প্রবেশ মূল্য থাকবে সাতশো টাকা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ দশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে নগদ পাঁচ হাজার টাকা সহ একটি আকর্ষণীয় ট্রফি। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আগামী তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার পর্যন্ত নিজ নিজ দলের নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছেন আয়োজকরা। এই খেলায় অংশগ্রহণ করতে রাস্তার যাতায়াত ব্যবস্থা ভালো আছে এবং একেবারে ন্যূনতম টাকার বিনিময়ে গাড়ি পার্কিং করে রাখার সুব্যবস্থা রয়েছে। এদিনের টুর্নামেন্টটিতে উপস্থিত থাকবেন বিভিন্ন অঞ্চল থেকে আগত রাজনৈতিক এবং অরাজনৈতিক আমন্ত্রিত অতিথিবৃন্দ। এর মধ্যে উপস্থিত থাকবেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক শ্রী অমরচাঁদ জৈন মহাশয়, উপস্থিত থাকবেন মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ প্রতিনিধি বকুল মজুমদার মহাশয়, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার মহাশয়, উপস্থিত থাকবেন ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা বরাকের প্রতিবাদী কণ্ঠ ফরিদা পারভিন মহাশয়া। উপস্থিত থাকবেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা সমাজকর্মী এনাম উল্লাহ মহাশয়, হাবিবুর রহমান চৌধুরী মহাশয়, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী মহাশয়, ফুলবাড়ী তারিণীপুর গাঁও পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফুর বড়ভূইয়া মহাশয়, এমাদুর রহমান চৌধুরী মহাশয়, ফুলবাড়ী তারিণীপুর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া মহাশয়, অ্যাডভোকেট কোমর উদ্দিন চৌধুরী মহাশয়। এদিনের খেলাকে সাফল্যমণ্ডিত করে তুলতে আয়োজক কমিটির সদস্যরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছেন।
সুতিয়াপামর খেলোয়াড় প্রেমী সবাই জ্ঞাতার্থে আমি জানাইতেছি, আমার নাম হবিবুর রহমান চৌধুরী, তারিণীপুর। আমাদের এতদ অঞ্চলের সমস্ত কাটিগড়ার প্রত্যেকেরই সুপরিচিত প্রাক্তন বিধায়ক আব্দুল কাইয়ুম চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এখানে জনতা ফার্মার্স ক্লাবের উদ্যোগে একটা football tournament seven a side tournament শুরু হতে চলেছে আগামী চোদ্দ তারিখ রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা থেকে আরম্ভ হবে। এবং ওই প্রতিযোগিতায় বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের নিমন্ত্রণ আমরা নিমন্ত্রণ দিয়েছি, ওনারা আসবেন। এবং আপনারা খেলোয়াড় প্রেমী বৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি যে এই ছোট ছোট বাচ্চারা যে খেলাটা খেলবে ওটাই আমাদের সম্বল, ভবিষ্যতের সম্বল। কারণ আমরা দেখেছি আজকাল যে খেলাধুলা হয় ফুটবল খেলা, সেই খেলাতে লোকালিটির থেকে কোনো প্লেয়ার আমরা খুঁজে পাই না, যার দরুন বাইরে থেকে শিলং টিলং ওই দিক থেকে প্লেয়ার ম্যানেজ করে টিম দিয়ে খেলে থাকেন। ওই খেলার কোনো সার্থকতা মনে করি না আমি। আমার কাছে শুধু এটাই, আমি আমিও একজন ফুটবলার ছিলাম, এই চিন্তা ভাবনা করে আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে অনুপ্রাণিত করার জন্য এই খেলা শুরু করতে যাচ্ছি। অতএব আমি বিশেষ কিছু না বলে আপনাদের সবাইকে বলবো এখানে ওই খেলায় অংশগ্রহণ করে সবাইকে আনন্দিত করে তুলে তোলার জন্য অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমরা যে খেলা যে আয়োজন করছি আমরা এই কুমিরেলা বিলের সংলগ্ন মাঠে, আপনারা ভিতরে আমরা খেলাপ্রেমী যারা আছেন তারা দাবত দিয়ার যে তেরো তারিখের ভিতরে অংশগ্রহণ করার লাগিয়া আমরা এই খেলা যারা খেলাপ্রেমী আছো এই অংশগ্রহণ করার লাগিয়া আমরা এই জোটা রাখি।
অংশগ্রহণ করুন।
আর এই ভিডিওর মাধ্যমে আমরা নম্বর দেওয়া থাকবো, এই নম্বরে যোগাযোগ করবা, করলে আমরা এই খেলার অংশগ্রহণ করতে পারবা।
প্রবেশ মূল্য কত আমরা এগুলো?
এগুলো সাতশো টাকা।
প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার হইল দশ হাজার টাকা আর দ্বিতীয় পুরস্কার হইল পাঁচ হাজার টাকা।
ট্রফি?
ট্রফি তো বড় ট্রফি থাকবো দুইটা, ছোট একটা বড় একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। বৃন্দ, আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হইতে আমাদের কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মরহুম আব্দুল কাইয়ুম চৌধুরী স্মৃতি নাইট নকআউট ফুটবল টুর্নামেন্টের আমরা আয়োজন করছি। নিজ ফুলবাড়ী প্রথম খণ্ড কুমিরমারা বিল প্রাঙ্গণে। এখানে একটা রাস্তা আছে, আমরা পুরাতন যারা মানুষ তারা ছিল নাইরি রাস্তা, যেটা তারিনপুর এমএলএ বাড়ি তিনমুখা থেকে সোজা এক তিনশো মিটার গিয়া আতর ডাইন দিকে রাস্তা ঢুকছে। ও রাস্তা বলল গিয়া নাইরি রাস্তা। ও রাস্তায় মনে করেন আরো পাঁচশো মিটার জায়গা গেলে গিয়ে আমরা এই ফিল্ড পাই দিবা। ফিল্ডটা খুব ভালো ফিল্ড এবং গাড়িগুলো রাখারও খুব সুন্দর সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা হইতো না। এবং গাড়িগুলো রাখার লাগে আলাদা হিসাবে আমরা একটা আয়োজন করবো। খুব ন্যূনতম একটা পয়সা দিয়া গাড়িগুলো সেফ রাখতে পারবা, আমরা এখানে কোনো অসুবিধা হইতো না। গাড়ি খুব জায়গা যাইব একদম, এই সাইড চাকাও যাইব, টু হুইলারও যাইব, কোনো অসুবিধা নাই। তো আমরা একটা seven a side night football tournament, যেটা প্রতি বছর এই নভেম্বর ডিসেম্বর মাস আবার পরে আমরা বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় হইয়া থাকে। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা আমরাও এই এলাকার যুবক যারা এরার সহযোগিতায় এবং জনতা ফার্মার্স ক্লাবের ব্যবস্থাপনায় একটা seven a side night football টুর্নামেন্টের আয়োজন করছি। আপনারা সবে সবার সহযোগিতা আমরা কামনা করি। আর আর এটাতে আমরা প্রথম পুরস্কার পাবো দশ হাজার টাকা এবং ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা সহ ট্রফি। এবং আমরা চিন্তাধারা করছি আমরা বিভিন্ন আমার বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই আমন্ত্রিত অতিথি সকল আইবা। আমরা যেহেতু ইনভাইট করছি তারারে, আশা করা যায় তারা আমরা এই টুর্নামেন্টও আমরা তারা এই অংশগ্রহণ করবা এবং যারা উদীয়মান যারা প্লেয়ার আছে তারা একটু জোর দিবা। আর এই খেলাটা হইল আর করে আকর্ষণীয়, কারণ আমরা এই এত অঞ্চল খেলা হয়, নেপাল, মণিপুর, ইম্ফল এত সব অঞ্চল থেকে প্লেয়ার হলে টাকা নেই নেই, আমরা লোকাল প্লেয়ার হলে কোনো যা সুযোগ পাই না। যদিও এটা নাইট টুর্নামেন্ট রাতকুর হিসাবে বালা নাই, কিন্তু এরপরেও লোকাল যারা প্লেয়ার আছে এরা একটা সুযোগ পায় খেলাইবার, পাঁচ মিনিট হোক আর দশ মিনিট হোক আর বিশ মিনিট হোক, মোটামুটি তারা একটা খেলাইবার সুযোগ পায়। তো ওই হিসাবে এটার একটু বালা পাওয়া যায়। আর আপনারা সহযোগিতা চাই আর আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।